জিজ্ঞাসা করছে, ভগবানের ভজন করলে, সাধন করলে তাহলে কি আর জীবনে কোনো কষ্ট হবে না, দুঃখ হবে না? বলছে নিশ্চয়ই হবে। এই সংসারে কেউ যদি ভাবে যে আমি ভজন করছি, সাধন করছি, তা বলে আমার জীবনে কোনো কষ্ট হবে না, এটা কখনোই সম্ভব নয়। সাধকের জীবনে কষ্ট আরো বেশি আসে। প্রেম সে বলো রাধে রাধে। যে সাধক, যে হরিভক্ত, তার জীবনে কিন্তু কষ্ট আরো বেশি আসে। তার জীবনে দেখবে পরীক্ষা আরো বেশি হয়। যে 10 পাস করে তাকে কম পরীক্ষা দিতে হয়, কম পড়তে হয়, তাই তো? আর সেই যখন ইঞ্জিনিয়ারিং পাস করবে তখন তাকে আরো বেশি পড়তে হবে, যখন সিএ পাস করবে তখন আরো বেশি পড়তে হবে, আরো বেশি মহারাজ পরিশ্রম করতে হবে, তার আরো বেশি পরীক্ষা নেওয়া হবে, আইএস হবে, আইপিএস হবে, তাহলে কি হবে? তার পরীক্ষা আরো বাড়বে। জীবনে তুমি যত উপরে উঠবে, জীবনে তুমি যত আগে বাড়বে, তোমাকে ততই পরীক্ষা পাশ করে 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 আগে বাড়তে হবে। প্রেম সে বলো রাধে রাধে। और याद रखना, इस बीच जो डर गया वो मर गया। পরীক্ষায় যদি পাশ হতে চাও তাহলে তোমাকে পরীক্ষায় বসতে হবে, আর পরীক্ষায় বসলে তখন ভয় করলে চলবে না। সাধনার পথ কি? এটা হলো পরীক্ষার পথ। এই পরীক্ষার মধ্যে তুমি যদি বসো তবেই আগে বাড়তে পারবে, নাহলে তুমি মহারাজ সেই চতুর্থ শ্রেণীর মধ্যেই থেকে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। সাধনার পথে, ভক্তির পথে কষ্ট আসবে, একবার নয় হাজার বার আসবে। সংসারে প্রতিটি জীবের উপরেই কিন্তু কষ্ট আসে, এমন কেউ নেই যার উপরে কষ্ট আসে না। দেখুন, বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জল সবার উপরেই পড়বে। এরকম তো কখনো হয় না যে আমার বাড়িতে বৃষ্টি হলো, পাশের বাড়িতে বৃষ্টি হলো না, এটা তো সম্ভব নয়। হচ্ছে যখন তার বাড়িতেও জল পড়বে, আমার বাড়িতেও পড়বে। রাস্তায় চলছে, বৃষ্টি হচ্ছে, আমার মাথাতেও পড়বে, সঙ্গে যে চলছে তার মাথাতেও পড়বে। রোদ উঠেছে, তাপ সবাইকে সহ্য করতে হবে, আমাকেও সহ্য করতে হবে, তোমাকেও সহ্য করতে হবে। কিন্তু বাঁচবে কে? বলে হ্যাঁ, যার মাথার উপরে ছাতা রয়েছে। যার মাথায় ছাতা রয়েছে সে বৃষ্টি থেকেও বাঁচবে, রৌদ্রের তাপ থেকেও বাঁচবে। তদ্রূপ দুঃখ, কষ্ট, সমস্যা, এগুলোর তো বৃষ্টি চলছে, এগুলোর তো তাপ চলছে, সবাইকে সহ্য করতে হচ্ছে, কিন্তু বাঁচছে কে? যার মাথার উপরে ছাতা রয়েছে। কোন ছাতা? যার মাথার উপরে শ্রী গুরুদেবের চরণরূপী ছত্র ছায়া রয়েছে, রাধা গোবিন্দের চরণরূপী ছত্র ছায়া রয়েছে, একমাত্র সেই কিন্তু সেই তাপ থেকে বাঁচতে পারে। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, তুমি ছাতা যতই রাখো, দুই চার ফোঁটা তো গায়ে পড়বেই পড়বে। তুমি ভাবো যে একদম বেঁচে যাবো, তাও সম্ভব নয়। শ্রী গুরু কৃপাও থাকবে, রাধা গোবিন্দের কৃপাও থাকবে, আর অল্প স্বল্প গায়ে ছিটা ফোঁটাও পড়বে, কষ্ট সহ্য করেই যেতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে সেই ভগবানের নাম কি? শ্লোকের অন্তে তার নাম নেওয়া হয়েছে, শ্রী কৃষ্ণায় বয়ম নমঃ। তার নাম হলো ভগবান শ্রীকৃষ্ণ। বলিয়ে কৃষ্ণ কানহিয়া লাল কি। কিন্তু এখানে কৃষ্ণ শব্দের সঙ্গে শ্রী শব্দ যুক্ত রয়েছে। শ্রী মানে কি? শ্রী মানে হলো শ্রীমতী রাধা রানী।
তার মানে শুধু গোবিন্দকে নয়, এখানে রাধারানীকেও কিন্তু সর্বশ্রেষ্ঠা বলা হয়েছে। যতক্ষণ পর্যন্ত রাধারানী নেই ততক্ষণ পর্যন্ত কিন্তু গোবিন্দের শোভা নেই। রাধারানী থাকলে গিয়ে গোবিন্দের শোভা পূর্ণ হলো। তার জন্য আমাদের ব্রজবাসীরা বলে না, বিনা রাধে কৃষ্ণ আধে, इसलिए প্রেম সে বলো রাধে। রাধারানী ছাড়া গোবিন্দের কল্পনা করেও কিন্তু কোনো আনন্দ নেই। আর যেন আমাদের বৃন্দাবনের মধ্যে গোবিন্দ মালিক নয়, কিন্তু মালিক হলো রাধারানী। ব্রজ কি মালিক রাধারানী। আমাদের এখানে কিন্তু স্বামী নেই, স্বামিনী। বলি স্বামিনী জু কি জয়, শ্রী রাধারানী কি। রাধারানীর কৃপা না হলে কিন্তু বৃন্দাবনে কেউ বাস পায় না। গোবিন্দের কৃপা হলেও ব্রজবাস সম্ভব নয়, রাধারানীর কৃপা দরকার। যেরকম নিতাইয়ের কৃপা না হলে গৌরের কৃপা হয় না, তদ্রূপ রাধারানীর আনুগত্য না হলে গোবিন্দের কৃপা ভাজন হতে পারবে না। তার জন্য আমাদের রাধারানীকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। আর গোবিন্দ হলো রাধারানীর কিন্তু সেবক। तीनों लोकन से न्यारी हो राधा रानी हमारी, तीनों लोकन से न्यारी राधा रानी हमारी, तीनों लोकन से न्यारी राधा रानी हमारी, तीनों लोकन से न्यारी
लोकन ते न्यारी राधा रानी हमारी, तीनों लोकन ते न्यारी राधा रानी हमारी,
रानी हमारी राधा रानी हमारी, रानी
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी राधा रानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
तीनों लोकन से न्यारी राधा रानी हमारी, तीनों लोकन से न्यारी।
तीनों लोकन ते न्यारी राधा रानी हमारी।
दोनों हाथ ऊपर करके ताली सेवा करें। जय हो हरि बोल श्री राधे। ब्रह्मा शंकर पार न पावे, ब्रह्मा
ब्रह्मा करे पार न पावे,
ब्रह्मा शंकर पार न पावे,
पार न पावे या तो पार न पावे,
पार न पावे या को पार न पावे,
पार न पावे या तो पार न पावे,
पार न पावे या को पार न पावे,
ब्रह्मा शंकर पार न पावे,
ऋषि मुनि सब ध्यान लगावे,
ऋषि मुनि को ध्यान लगावे,
इंद्र लगावे बुहारी, राधा रानी हमारी, तीनों लोकन
से न्यारी, राधा रानी हमारी।
हरि बोल। जय हो। बोलिए राधा रानी की। जय हो। सर्वेश्वरी जगत कल्याणी, सर्वेश्वरी
जगत कल्याणी,
सर्वेश्वरी जगत ना रहता।
बोले राधा राधा, बोले राधा राधा, बोले राधा राधा, बोले राधा राधा, राधा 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 राधा।
एक बार जो बोले राधा,
एक बार जो बोले राधा,
जन्म जरण की मिट जाए बाधा,
जन्म जन्म की मिट जाए बाधा।
इनकी चरण बलिहारी, राधा रानी हमारी, तीनों लोकन से
न्यारी, राधा रानी हमारी,
रानी हमारी राधा रानी हमारी, रानी हमारी
राधा रानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी ब्रज रानी हमारी,
रानी हमारी ब्रज रानी तीनों लोकन से न्यारी राधा रानी हमारी,
हमारी, तीनों लोकन से न्यारी राधा रानी हमारी,
गाइए तीनों लोकन से न्यारी राधा रानी हमारी, तीनों लोकन
से न्यारी राधा रानी हमारी,
तीनों लोकन से न्यारी राधा रानी हमारी,
तीनों लोकन से न्यारी राधा रानी हमारी,
राधा रानी हमारी,
राधा रानी हमारी, राधा रानी हमारी, राधे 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 जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे।
बोलिए राधा रानी की जय। ओ एक बार जो बोले राधा, जन्म मरण की मिट जाए बाधा, इनकी चरण बलिहारी ओ राधा रानी हमारी। प्रेम से बोलो राधे राधे। রাধা নামের যে কত মহিমা। एक बार जो बोले राधा, जन्म जन्म की मिट जाए बाधा। শ্রী কৃষ্ণায় বয়ম নমঃ। এখানে রাধা গোবিন্দ ভগবানকে বন্দন করা হলো। দ্বিতীয় শ্লোকে শ্রী শুকদেব প্রভুকে বন্দন করা হয়েছে। দ্বৈপায়নো বিরহকাতরয়া জুহা পুত্রেতি তন্ময়তয়া তরবোভিনেদম স্তম সর্বভূতহৃদয়ं মুনিমানতোস্মি। সেই সময়ের কথা যখন শ্রী শুকদেব প্রভু মাতৃগর্ভের থেকে জন্ম নিয়ে দৌড়াতে লেগেছেন। শুকদেব প্রভু যখন জন্ম নিলেন ভূমিষ্ঠ হয়েই একদম দেখতে 16 বছরের যুবকের মতন মনে হচ্ছে। তত্রা কদৌ ষোড়শবার্ষিকস্তদা, একদম 16 বছরের যুবকের মতন জন্ম নিয়ে দৌড়াতে লেগেছেন। তার সন্তান জন্ম নিয়ে যদি দৌড়াতে লাগে তখন কি অবস্থা হয়?
পিতা মহর্ষি বেদব্যাস সেই পুত্রের বিরহে আতুর হয়ে তার পিছনে পিছনে দৌড়াচ্ছেন। পুত্রেতি তন্ময়তয়া তরবো ভিনেদ, পুত্রের তন্ময় আতুর হয়ে পিছনে পিছনে দৌড়াচ্ছেন পিতা মহর্ষি বেদব্যাস। হা পুত্র, হা পুত্র, হা পুত্র বলে বলে মহারাজ পিছনে দৌড়াচ্ছেন। কিন্তু শ্রী শুকদেব প্রভু একবারও পিছনের দিকে ফিরে তাকালেন না। শুকদেব প্রভু হলেন পরমহংস। এই সংসারে তার কোনো সম্বন্ধ জ্ঞানই নেই, না কোনো মাতা, না পিতা, না ভাই, না বন্ধু। তার জন্য সর্বভূতে শুধু একমাত্র ভগবত দর্শন, শুধু একমাত্র ব্রহ্ম দর্শনই তার জন্য রয়েছে। সে সব জায়গায় শুধু ভগবানকেই দর্শন করে, পরব্রহ্মকে দর্শন করেন। একবার পিছনের দিকে ফিরেও তাকালেন না। তখন বৃক্ষগণ উত্তর দিয়েছেন মহর্ষি বেদব্যাসকে, হে মহর্ষি, কাকে বারবার আপনি পুত্র পুত্র বলে ডাকছেন? যাকে ডাকছেন এই সংসারে তার তো কোনো সম্বন্ধই নেই। সম্বন্ধ কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত শরীর আছে। শরীর শেষ, সম্বন্ধ শেষ। প্রেম সে বলো রাধে রাধে। কাল পর্যন্ত যে বাবা ছিল, আজকে মরে যদি ভূত হয়ে যায়, তখন তাকে তাড়াবার জন্য 10 জন মহারাজ ওঝাবৈদ্য নিয়ে আসে, বলে ভূতকে তাড়াও। তাই তো কাল পর্যন্ত যাকে বাবা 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 করে মহারাজ হ্যাঁ দিনরাত ডাকছিলাম, আজকে মৃত্যুর পরে যদি সে ভূত হয়ে যায়, প্রেত হয়ে যায়, তখন তাকে তাড়াবার জন্য ওঝাবৈদ্য নিয়ে আসে, তান্ত্রিক নিয়ে আসে, বলে এটাকে তাড়াও। কেন ভাই, সে তো বাবা। বলে যতক্ষণ পর্যন্ত দেহ ছিল ততক্ষণ পর্যন্ত বাবা ছিল, দেহ শেষ, সেই সম্বন্ধ শেষ। প্রেম সে বলো রাধে রাধে। মহর্ষি বেদব্যাস তাও বুঝতে পারলেন না। যখন আরো এগিয়ে গেছেন, সেখানে গিয়ে কি দেখছেন, সামনে একটি সরোবরের মধ্যে কিছু অপ্সরাগণ স্নান করছিলেন। দৃষ্ট্বানুয়ান্তম ঋষিমাত্মজমপ্যনগ্নম দেভ্যো হিয়া পরিদধুর্ন সুতস্য চেত্রম তদ্বীক্ষ্য পৃচ্ছতি মুনৌ জগদস্তবাস্তি স্ত্রী পুংবিধানত সুতস্য বিবেক্তদৃষ্টে। দৃষ্ট্বানুয়ান্তম ঋষিমাত্মজমপ্যনগ্নম। সামনে হঠাৎ করে দেখলেন একটি সরোবরের মধ্যে কিছু অপ্সরাগণ নির্বস্ত্র হয়ে স্নান করছিলেন। শুকদেব মুনি পেরিয়ে গেলেন, কিন্তু তারা কোনো একবার ফিরেও তাকাননি। কিন্তু যখনই মহর্ষি বেদব্যাস সেখান থেকে যাচ্ছে, বেদব্যাসকে দেখে তাড়াতাড়ি করে অপ্সরাগণ বেরিয়ে গিয়ে নিজের নিজের বস্ত্র পরিধান করে সব লুকাতে লেগেছে। মহর্ষি বেদব্যাসের মনে জিজ্ঞাসা হলো, গিয়ে তিনি সেই অপ্সরাদের কাছে প্রশ্ন করলেন, হে দেবাঙ্গনাগণ, তোমাদের কাছে আমার একটি জিজ্ঞাসা রয়েছে। কি জিজ্ঞাসা? এক্ষুনি আমি দেখলাম তোমাদের সামনে দিয়ে আমার একদম নবযুবক পুত্র, তাদের বীক্ষ পৃচ্ছতি মনৌ জগদস্তবাস্তি, সেই নবযুবক পুত্র তোমাদের সামনে দিয়ে পেরিয়ে গেল, কিন্তু তাকে দেখে তোমাদের কোনো লজ্জাবোধ হলো না। আর আমার মতন বৃদ্ধ বয়স্ক লোক আমাকে দেখে তোমাদের লজ্জা লাগছে, তার কারণ কি? সেই অপ্সরাগণ উত্তর দিলেন, হে মহর্ষি, আমাদের অপরাধ ক্ষমা করবেন।
আপনাকে দেখে লজ্জা কেন লেগেছে জানেন? কেন কি আপনার দৃষ্টির মধ্যে ভেদ রয়েছে। আর আপনার পুত্রকে দেখে লজ্জা কেন লাগেনি? কেন কি তার দৃষ্টিতে কোনো ভেদ নেই। তার জন্য স্ত্রী, পুত্র, মাতা, পিতা, ভাই, বন্ধু, পুরুষ, নারী, বয়োবৃদ্ধ, পশু, পক্ষী সব হলো ব্রহ্মস্বরূপ। তার সামনে কোনো ভেদ নেই। আর যার সামনে কোনো ভেদ নেই তার সামনে কোনো লজ্জাও হয় না। 6 মাসের বাচ্চার সামনে তুমি ন্যাংটা হয়ে নাচো, তাও কোনো ফারাক পড়ে না। প্রেম সে বলো রাধে রাধে। আর আপনার দৃষ্টির মধ্যে ভেদ রয়েছে, যার দৃষ্টিতে ভেদ রয়েছে, আপনি জানেন কে স্ত্রী, কে পুরুষ, কে বাচ্চা, কে বৃদ্ধ, কে কাপড় পরে রয়েছে, কে কাপড় খুলে রয়েছে। তো যার দৃষ্টিতে ভেদ আছে তার সামনে লজ্জাও থাকবে। মহর্ষি বেদব্যাস বুঝে গেলেন যে আমার পুত্র কোনো সাধারণ নয়। সঙ্গে সঙ্গে সেখান থেকেই তিনি পুত্রকেও প্রণাম করে ফিরে চলে আসলেন। স্তম সর্বভূত হৃদয়ম মুনিমানতোস্মি। এমন শ্রী শুকদেব প্রভুকে আমরা সবাই বন্দন করি। বলিয়ে শুকদেব ভগবান কি জয়। তৃতীয় শ্লোকে ভাগবতের সূত্রপাত হয়েছে। নৈমিষে সূতমাসীনম অভিবাদ্য মহামতিম কথামৃতরসাস্বাদ কুশলঃ শৌনকো ব্রবীত। এক সময় নৈমিষারণ্য তীর্থের মধ্যে 88,000 ঋষি সেখানে সৎসঙ্গের জন্য উপস্থিত হয়েছে। কতজন? এখানে আমরা কত আছি? 1000, 2000, আস্তে আস্তে বাড়বে 3000, 4000, 5000। কিন্তু সেখানে কত ছিল? 88,000 ঋষিগণ। কিসের জন্য বসেছেন? সৎসঙ্গের জন্য। সৎসঙ্গ শোনাবে কে? তার জন্য তারা কি করলেন? শ্রী সুতজি মহারাজকে ব্যাসগদ্দিতে বসিয়েছেন। এই সুতজিকে খুব মন দিয়ে শুনবে। এই সুতের নাম হলো রোমহর্ষণ। নাম হলো রোমহর্ষণ, মহর্ষি বেদব্যাসের শিষ্য। মহর্ষি বেদব্যাস সুতজি মহারাজকে 17 পুরাণ পড়িয়েছেন। কি পড়িয়েছেন? 17টি পুরাণ পড়িয়েছেন। পুরাণ হলো 18টা। 18টা পুরাণের মধ্যে 17টি পুরাণ অধ্যয়ন করেছেন মহর্ষি রোমহর্ষণ সুত। আর একমাত্র অন্তিম 18তম পুরাণ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অধ্যয়ন করেছেন সেই রোমহর্ষণ সুতের পুত্র, যার নাম হলো উগ্রশ্রবা সুত। তার নাম হলো উগ্রশ্রবা সুত। এই সুতজি মহারাজ দুইজন সুতজি হয়েছেন কিন্তু, বাপ আর বেটা। পিতার নাম হলো রোমহর্ষণ, তাকে রোমহর্ষণ ঋষি বলা হয়েছে। তার পুত্র হলেন উগ্রশ্রবা। এক ভক্ত আমাকে জিজ্ঞাসা করেছিল, মহারাজজি লোমশ ঋষি আর রোমশ ঋষি কি এক? দুজন কিন্তু আলাদা। লোমশ ঋষি একজন, তিনি হলেন আলাদা। আর এই সুতজি মহারাজের নাম হলো রোমহর্ষণ, অনেকে তাকে রোমশ ইত্যাদিও বলে থাকে। রোমহর্ষণ, রোমহর্ষণ কেন বলা হয়? তিনি যখন পাঠ করতেন তার সেই বাণী শ্রবণ করে শ্রোতাদের এক একটি রোম হর্ষিত হয়ে যায়, পুলকিত হয়ে যায়, এক একটি রোম দাঁড়িয়ে যায়, তার জন্য তার নাম হলো রোমহর্ষণ।
সেই রোমহর্ষণ সূতজি মহারাজ 17টি পুরাণ বাচন করেছেন। একবার বলদেব প্রভু যখন তীর্থযাত্রায় ছিলেন, তীর্থযাত্রা করতে করতে তিনি হঠাৎ করে গিয়ে সেখানে নৈমিষ তীর্থের মধ্যে দেখলেন কি ব্যাসপীঠের উপরে সুত বসে রয়েছে। সুত মানে জাতিতে শূদ্র। সেই সময় ব্রাহ্মণ ছাড়া অন্য কাউকে ব্যাসপীঠে বসার অধিকার ছিল না। কিন্তু মহর্ষি বেদব্যাস সূতজি মহারাজকে দীক্ষা দিয়েছেন, তাকে অধ্যয়ন করিয়েছেন আর তাকে পাঠ করার অধিকার দিলেন। খুব মন দিয়ে শুনবেন। সেই সূতজি মহারাজ ব্যাসপীঠে বসে পাঠ করছেন, সামনে হাজার হাজার ঋষিগণ বসে রয়েছে। বলদেব প্রভু যখন গিয়ে উপস্থিত হলেন, তিনি সুতকে ব্যাসপীঠে দেখেই তখন কুপিত হয়ে গেলেন, রেগে গেলেন, মূর্খ। আর দ্বিতীয়ত নম্বর, সবাই বলদেব প্রভুকে প্রণাম করলেন, তিনি ব্যাসপীঠ থেকে উঠলেন না, প্রণাম করেননি। বলদেব প্রভু কুপিত হয়ে সেখানেই নিজের নাঙ্গল নিয়ে সূতজি মহারাজের মস্তক একদম ছেদ করে দিলেন, সুতের বধ করে দিলেন। সমস্ত সব ঋষিগণ তখন বলদেব প্রভুর চরণে পড়ে প্রণাম করলেন, এই কি করলেন আপনি? বলদেব প্রভু বললেন, এত দুঃসাহস, বড় বড় ঋষি মুনিদের মধ্যে ক্ষুদ্র জাতি, সে সেখানে উঁচু ব্যাসপীঠে হয়ে বসে পাঠ করছে, উপদেশ করছে, আর তার উপরে এত অভিমানী, আমাকে দেখে একবার সে নত পর্যন্ত হলো না, উঠে দাঁড়ালো না। ঋষিমুনিগণ তখন বলদেব প্রভুকে বললেন, প্রভু এটা হলো ব্যাসপীঠের মর্যাদা। কেউ যদি ব্যাসপীঠে বসে আছে, ব্যাসপীঠে বসে পাঠ করছে, সে সময় বড় থেকে বড় মহাপুরুষ আসলেও তাকে ব্যাসপীঠ থেকে উঠতে নেই, এটা হলো ব্যাসপীঠের মর্যাদা। তখন তাকে ব্যাসপীঠ থেকেই তাকে অভিবাদন করা উচিত। সুতরাং সেই মর্যাদা পালন করতে গিয়ে সূতজি মহারাজ উঠেননি। আর দ্বিতীয় নম্বর, শ্রী সূতজি মহারাজ নিজে ব্যাসপীঠে বসে আমাদেরকে উপদেশ করেননি, তাহলে আমরা স্বয়ং সবাই মিলে তাকে ব্যাসপীঠে বসিয়েছি। কেন বসিয়েছি? কেন কি তিনি অত্যন্ত মধুর বক্তা, তার মধ্যে অনেক জ্ঞান রয়েছে। আর এই সংসারে বড় কাকে বলা হয়েছে, উঁচু কাকে বলা হয়েছে, শ্রেষ্ঠ কাকে বলা হয়েছে? ধনবৃদ্ধা বলবৃদ্ধা আয়ুর্বৃদ্ধস্তথৈব চ তে সর্বে জ্ঞানবৃদ্ধস্য কিঙ্করা শিষ্য কিঙ্কর।